প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে ভারতের অন্ধ্রপ্রদেশে উপকূলে আঘাত এনেছে ঘূর্ণিঝড় মোন্থা। মঙ্গলবার গভীর রাতে ঝড়টি অন্ধ্র উপকূল অতিক্রম করে বর্তমানে এটি উত্তর ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে এবং ধীরে ধীরে দুর্বল হয়ে বৃষ্টি ঝরাতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়া অধিদপ্তরের বিশেষ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, মোন্থার প্রভাবে কেটে যাওয়া চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরের দেওয়া সংকেতগুলো নামিয়ে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে। তবে উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকাগুলোকে বিকেল পর্যন্ত সতর্কভাবে চলাচল করতে এবং গভীর সাগরে না যেতে বলা হয়েছে। আবহাওয়ার পূর্বাভাসে আরও বলা হয়েছে, রাজধানী ও আশেপাশের এলাকায় বজ্রসহ বজ্রবৃষ্টি হতে পারে। আকাশ থাকবে আংশিক মেঘলা এবং অস্থায়ীভাবে মেঘাচ্ছন্ন। আবহাওয়া অফিস আরও জানিয়েছে, দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 10 থেকে 15 কিলোমিটার বেগে বাতাস বয়ে যেতে পারে। সর্বশেষ পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা বিভাগের অধিকাংশ স্থানে এবং বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের কিছু জায়গায় মাঝারি থেকে ভারী বর্ষণও হতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা 1 থেকে 3 ডিগ্রি কমতে পারে আর রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। News desk, Global Voice 24।